যে আমরা কোরবানির দিন যখন সামনে কোরবানির উৎসব আসছে, আমরা পশু জবে করি, অনেকে পশু জবে করা পর্যন্ত কোনো কিছু খান না। এটা অনেকে, এটা কি শরীয়তে এ ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা অনেকে আমাদের কাছে জানতে চান। আসলে সেটা হলো সুন্নাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির পশু জবে না করা পর্যন্ত ওদিন সকালবেলা কোনো কিছু খেতেন না। ঈদ উল ফিতর যেটা রমজানের ঈদ, সেদিন সকালবেলা একটু মিষ্টান্ন খাওয়া সুন্নত। আর ঈদ উল আজহা কোরবানির ঈদের সময় সুবে সাদিক থেকে ফজরের নামাজের পড়ার পর থেকে একেবারে গরুর পশুটি জবে না করা পর্যন্ত কিছু না খাওয়া সুন্নত। সুতরাং কোনো মানুষ যদি সেই সুন্নত পালন করে, উনি অনেক বেশি ফজিলত পাবেন। তবে অনেক বুজুর্গান বলেছেন, এর সাথে আরেকটু যোগ করেছেন, সেটা হলো যে পশুটি আমি জবে করেছি সেই পশুটির গোস্ত তাবাররুক তৈরি না হওয়া পর্যন্ত যদি না খায় এবং ওই তাবারুক দিয়ে উনি সকালের খাওয়া স্টার্ট করে, এটা মুস্তাহাব বলেছেন। অর্থাৎ সুন্নত হচ্ছে যে পশু জবে করা পর্যন্ত না খাওয়া। আরেকটু বাড়িয়ে দিয়েছেন মুস্তাহাব যে পশুটির গোস্ত দিয়ে আপনি খাওয়া স্টার্ট করা, ওই দিন সকালে এতক্ষণ না খাওয়া। এটা আমাদের জন্য কঠিন না, আমরা এমনিও 10টা বাজে নাস্তা করি, আমাদের ট্রেডিশন হয়ে গেছে, বিশেষ করে শহরে মানুষগুলো 10টা 11টার দিকে নাস্তা করে, ভোরে ভোরে কিছু খেতে চায় না, খেতে মন চায় না। এটা একটু কষ্ট করে যদি আমরা কন্টিনিউ করি তাহলে আমাদের সুন্নত মুস্তাহাব দুটো কিন্তু পালিত হচ্ছে। আর যদি একেবারে গোস্ত তৈরি হতে হতে জোহর হয়ে যাবে, এতক্ষণ পর্যন্ত তো আমি উপোস থাকতে পারি না, তো পশুটি জবে করে আপনি কিছু খাবেন এবং তারপরে পশুর গোস্ত আপনি রেডি করবেন, যেটা সুন্নত, এটা কমপক্ষে আমাদের পালন করা উচিত। ধন্যবাদ সবাইকে।